বলেন না সুবহানাল্লাহ। আমরা হলাম সুন্নি। সুন্নি কারা? আজকে আরেকটু ডেফিনিশন দেওয়ার চেষ্টা করি আমি। আমার নবী বলেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা যাবে ফি নারে জাহান্নামা খালিদিনা আবাদা, অনলি ওয়ান যাবে কোথায়? জান্নাতে। আমার ভাইয়েরা, আপনারা যদি ফতেপুর বাজারের সামনে মোড় যেটা আছে সে মোড়ের সামনে আমি আপনারা দাঁড় করাই দিছি, গভীর মনোযোগ, দাঁড় করায় বললাম তিয়াত্তরটা রাস্তা আপনার সামনে, কয়টা? ভাই আব্দুল সলিম, তিয়াত্তরটা রাস্তা আপনি দেখতেছেন? বলে যে হ্যাঁ দেখতেছি। এই তিয়াত্তর রাস্তার যে কোনো একটা রাস্তা দিয়ে যদি আপনি যান কক্সবাজার পৌঁছতে পারবেন। বুঝেন না মনে কথা? আপনার সব সামনে রাস্তা কয়টা? তিয়াত্তরটা রাস্তার যে কোনো একটা হচ্ছে কক্সবাজার। পারবেন? কতক্ষণ একটাতে যাবেন? অর্ধেক যাই মনে করবে যে না এটা মনে হয় না, আরেকটা মনে হয়, ঘুরে আরেকটাতে আসবেন। কিছুক্ষণ যাই বলবো যে না এটাতে কক্সবাজার ঘ্রাণ পাওয়া যাচ্ছে না, আরেকটাতে যাই। এরকম করতে করতে জীবন শেষ হয়ে যাবে, কক্সবাজার আর পৌঁছানো সম্ভব না। ঠিক একই রকম একটা পজিশন আমার নবী আমাদের সামনে করে দিয়েছেন। ওরে উম্মত, তোদের সামনে আমি তিয়াত্তরটা রাস্তা করে দিলাম, এদের মধ্যে বাহাত্তরটা রাস্তা যাবে জাহান্নামে, এই তিয়াত্তরের মধ্যে একটা রাস্তা আছে যেটা জান্নাতি রাস্তা, তোরাই খুঁজে বাইর কর কোনটা জান্নাতি রাস্তা। কেন উম্মতওয়ালা নবী উম্মতের দুঃখ সহ্য করতে পারে না, পরীক্ষাও দেয় আবার পরীক্ষা থেকে তুলেও নেয়, পরীক্ষাও দেয় পরীক্ষা থেকে আবার কি করে তুলে নেয়। আমার নবী অন্য সময় সময় বুঝে সুযোগ বুঝে উম্মতকে বুঝানোর জন্য বলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, সঠিক রাস্তা ওইটা যে আমার এবং আমার সাহাবীর অনুসরণ করবে। ঠিক আছে? হ্যাঁ, অন্য হাদিসের মধ্যে আছে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমি নবীকে মহব্বত করলো। এ যারা নবীর সুন্নতকে অনুসরণ করে, নবীর সুন্নতকে মহব্বত করে, তারা আহলে সুন্নত। তারা কি? অন্য হাদিসের মধ্যে আছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার আমার এবং আমার সাহাবীকে অনুসরণ করে, তাহলে সাহাবীদের জামাত, আহলে জামাত, আহলে সুন্নত ওই হাদিস থেকে, আহলে জামাত এই হাদিস থেকে। তো দুই কথা এক জায়গায় যদি করেন, আহলে সুন্নত আহলে জামাত, আহলে আহলে দুইটা হয়ে গেছে, একটাকে বাদ দেন, তাহলে কি হলো? আহলে সুন্নত ওয়াল জামাত হচ্ছে একমাত্র সুন্নত এবং সাহাবাদের দল। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা দিতে গেলে আরো অনেক সময়, শুধু শর্টকাটে বলার জন্য আমি এতটুকুই বললাম। সত্যিকার তিয়াত্তর দলের মধ্যে একটা দল জান্নাতি, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা ছাড়া আর কোনো দলে জান্নাতে যেতে পারবে না। এটার পক্ষে যদি তারা কোনো দলিল দিতে পারে তাহলে আমরা মেনে নেওয়ার চেষ্টা করব, যদি দলিলটা গ্রহণযোগ্য হয়। যদি দলিলটা কি হয়?